দমদম স্টেশন থেকে মাত্র সাত মিনিটের হাঁটলেই একটি two bhk flat, size পাঁচশো সত্তর স্কোয়ার ফিট। আর দাম শুনলেই অবাক হবেন, মাত্র ষোলো লাখ টাকা। সাউথের দিকে এন্ট্রি, ঢুকে একটা ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এখানটায় বড় সড়ো ডাইনিং আছে, সোজা একটা কিচেন, আর এই পাশে টয়লেটটা আছে। এটা কিচেন আর এটা টয়লেট। এখানে হচ্ছে একটা ফার্স্ট বেডরুম। এটা ফার্স্ট বেডরুমের সাইজটা ঠিক আছে, একটা খাটও আছে, আলমারি আছে, যথেষ্ট জায়গা আছে। আর এটা আছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড়, এটা সব থেকে বড় আছে। আর এই পাশে হচ্ছে একটা ব্যালকনি আছে। আর এই পাশে যদি কাপড় জামা মেলতে পারেন বা বাইক রাখতে রাখতে পারবেন এই জায়গাটায়, কমন এরিয়া এটা, এটা রিজার্ভ বার আছে। আর এই রুমের সাইজ কিন্তু ভালো বড় আছে, পাঁচশো ওই ষাট স্কোয়ার ফিট মতন আছে, কিন্তু খুব সুন্দর। মাত্র দাম হচ্ছে ষোলো লাখ টাকা। দমদম স্টেশন থেকে হাঁটা পথে গেলে ছয় থেকে সাত মিনিট লাগবে। তাতে যোগাযোগ করুন। সাত বছরের পুরনো বিল্ডিং। নমস্কার।